তো এই যে রাতের ভাত আছে একটুখানি, একটু এই যে মাছের ঝোল আছে চাল কুমড়ো দিয়ে, আর দুধ ছিল একটু, দুধটা জাল দিলাম, দেখো দুধটা ফেটে গেল। শুভ সকাল প্রিয় পরিবার, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো আর সুস্থ আছো। আমরা অনেক অনেক ভালো আছি তোমাদের ভালোবাসা ও আশীর্বাদে। আজকে আবার চলে আসলাম নতুন একটি সুন্দর ভিডিও নিয়ে। তো এই যে রাতের ভাত, তারপরে মাছের ঝোল, চাল কুমড়ো দিয়ে এগুলো বেঁচে গিয়েছিল, তো সকাল সকাল ওকে খেতে দিলাম আর কি। সকালবেলা এমনিতেও চা খেতে চায় না, ওকে ভাত খেতে দিয়ে ওইদিকে মাছের ঝোলের বাটিটাতেই অল্প একটু ভাত নিয়ে আমিও খেয়ে নিলাম। শুধু আমার জন্য আর চা করবো। আর এদিকে জুইয়ের জন্য ডালিয়াটা বানিয়ে নিলাম। ডালিয়াতে কিন্তু আজকে চাল কুমড়ো দিয়েছি আর মুসুর ডাল দিয়েছি। ডালিয়াটা খাওয়া নাকি ভালো, তবে কয়েকদিন আগে ও খেতে চাচ্ছিল না, এখন আবার খায়, তো এই জন্য ডালিয়া নিয়ে এসেছে। তো এদিকে আজকেও পাথর ওঠাচ্ছে। তো বন্ধুরা, এক ট্রাক পাথর মানে কিন্তু অনেকগুলো পাথর, আর এই এতগুলো পাথর হচ্ছে বাবা আর ও দুজনে মিলেই বাড়িতে নিয়ে আসবে। আর কালকে কতগুলো নিয়ে এসেছে, আবার অনেকগুলো বাকি আছে এখনও। তো আজকে এই যে সকালবেলা উঠেই লেগে পড়েছে। সকাল সকাল মেয়েকে ভাত খাওয়াই দিতে গেলে অনেকটা সময় লেগে যায়, আর খিচুড়ি খাওয়াইতেও মোটামুটি একটু সময় লাগে। তবে ডালিয়াটা কিন্তু খুব তাড়াতাড়িও খেয়ে নেয়। আর ডালিয়াটাতে এক চামচ ঘি দিয়েছি, ঘি দিলে পছন্দ করে, ঘি না দিলে কিন্তু এতটা খেতে চায় না। তো এদিকে খাওয়াই দিচ্ছি আর একটু করে মুখটা মুছে দিচ্ছি, কি যেন লেগেছিল মুখের মধ্যে। তোমাদের সবার প্রায় অনেকেরই একটা প্রশ্ন যে এই পাথরগুলো কিনে নিয়ে আসতে কত টাকা খরচ হলো আমাদের। আরও অনেকেরই অনেক ধরনের প্রশ্ন আছে ঘর নিয়ে, তবে সবারই প্রশ্নের এক এক করে উত্তর দেবো। আজকে আমি তোমাদেরকে বলবো এই এতগুলো পুরো এক ট্রাক পাথর নিয়ে আসতে কত টাকা খরচ হয়ে গেল আমাদের। তার জন্য কিন্তু অবশ্যই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে হবে, তাহলেই বুঝতে পারবে। তো এদিকে যাচ্ছিলাম জেঠিমাদের বাড়ির সামনে, দেখি কত সুন্দর কুলিখাড়া শাকগুলো হয়েছে। কিছুদিন আগে কিন্তু, কিছুদিন বলতে ওই এক বছর হয়ে গেল আগে জুয়ের পাপা যখন রান হচ্ছিল তখন ওর শরীরে হিমোগ্লোবিনটা অনেক কম ছিল, তখন এখান থেকে আমি কুলেখাড়া শাকগুলো প্রায় দুই তিন দিনের মতো সকালবেলা করে নিয়ে গিয়ে জুস বানিয়ে খাওয়াই দিয়েছিলাম। আর কিন্তু এটা খাওয়া অনেক ভালো, খুব তাড়াতাড়ি হিমোগ্লোবিনটা বেড়ে গিয়েছিল। যদিও বা ওষুধ খেয়েছিল, তার সাথে সিরাপ খেয়েছিল।
ওরে বাবা, কি সুন্দর একা একা খাচ্ছে দেখছো মাহি, কি সুন্দর একা একা খায়। এটা কে মাহি, কি হয়?
তো জুই মাহি দুজনে বসে বাবার সাথে চিড়া ভাজা খাচ্ছে, আর এদিকে জুইয়ের পাপা বলছে চা খাবে, তো এই জন্য শাশুড়ি মা করেছে চা। তো এখন চাটা নিয়ে গিয়ে দেখি কি গরম, বাপরে, এই গ্লাসের মধ্যে পুরো এক গ্লাস চা, এতগুলো চা নাকি খাবে। আমার জন্য রেখেছিল কিন্তু আমি খাইনি, কারণ সকালবেলা ওই একবার ভাত খেলে না তখন আর চাটা খেতে ইচ্ছে করে না। ইস, এখনও কতগুলো পাথর আছে ভাবো তো। আরও যে পরিমাণে রোদ উঠেছে আজকে, আবার খুব গরমও পড়েছে। ঠেলাটা সম্ভবত আজকে এই যে কাজ হয়ে গেলে আজকে দিয়ে আসতে হবে, আর সাথে ওইদিকে ভাড়াটাও দিয়ে আসতে হবে। ভাবছি যে এই পাথরগুলো সরালে এখানে অন্য কিছু একটা রাখবো জিনিস নিয়ে এসে, কারণ পাথরগুলো না সরালে তো কিছু ফেলানো যাবে না আর। আর অনেকেই কমেন্ট করে বলো যে আগে পাথর না নিয়ে এসে আগে কিন্তু তুমি ইট নিয়ে আসতে পারতে, কিন্তু কি বলতো, আমরা মিস্ত্রির পরামর্শ নিয়েই নিয়ে এসেছি। মিস্ত্রির কাছে আমাদের ঘরের কোন দিকে কি রুম বানাবো সব কিছুই কিন্তু পরামর্শ মানে নেওয়া হয়ে গিয়েছে। যেহেতু এত বছর পর একটা সুন্দর ঘর দেবো, তাই প্ল্যান করে ছাড়া তো হয় না, তো এই জন্য মিস্ত্রির কাছে আগে আমরা শুনে নিয়েছি। এদিকে ওকে দিয়ে পাঠালাম বাজারে, কারণ গতকালকের মতো আজকেও কিন্তু খুব পরিশ্রম হচ্ছে আর কি। তো এত রোদে এত গরমে এত পরিশ্রম হচ্ছে, যদি একটু ভালো মন্দ খাওয়া না হয় তাহলে তো খাওয়া দাওয়াটাও হবে না, তাই না? তো কালকে রাত্রিবেলা নিয়ে গিয়েছিল রুই মাছ, আজকে এই যে পাঙাশ মাছ। রুই মাছটার দামটা নাকি একটু বেশি আর পাঙাশ মাছের দাম নাকি একটু কম। তো আর পাঙাশ মাছটা ভালোই লাগে, কিন্তু একটু সেন্ট করে কেমন যেন।
তো বন্ধুরা পাথর আনলোড করতে করতে চলে আসলাম এদিকে বাজারে। আর বাজার থেকে নিয়ে আসলাম এই যে মাছ, আর এখানে আছে জিরে আর জুইয়ের জন্য চকলেট। তো নিয়ে যাচ্ছি এখন বাড়িতে। আজকে এই পাথর নিয়ে যাওয়া শেষ হয়ে যাবে আজকে।
জুইকে স্নান করে দিলাম, আর জুই এখন এই যে হোমওয়ার্ক করছে। হুম, আর আমি ওই যে সবে স্নান করে আসলাম, এখন বাজে সাড়ে বারোটা। ও আবার সকাল সকাল বাজারে গিয়ে মাছ নিয়ে এসেছে। পাথরের শব্দের জন্য শোনা যাচ্ছে না। তো চলো একটু ক্রিম ফ্রিম লাগিয়ে ফ্রেশ হয়ে নিই, তারপরে মাছের ঝোল বানাবো।
এই একটু সময় তোমরা অনেক ডিস্টার্ব ফিল করলে, তাই না? কারণ এই যে পাথরগুলো ফেলাচ্ছিল তো প্রচুর পরিমাণে শব্দ হচ্ছিল, আমি ঠিক ভালোভাবে তোমাদের সামনে এসে কথাই বলতে পারছিলাম না। তো যাই হোক, এদিকে চালটা ধুয়ে দিচ্ছি।
কাণ্ডটা দেখো একবার, ভাত বসিয়ে দেবো, জলটা বসিয়ে দিয়েছি, চালটাও ধুয়ে নিয়েছি, এমন সময় গেল গ্যাস শেষ হয়ে। আর এদিকে আবার ও নিয়ে এসেছে মাছ, এইগুলো নাকি পাঙাশ মাছ। তো মাছটা এখনও ধোয়াও হয়নি, এবার রান্নাও করা হয়নি। তো ভাবছি যে ভাতটা আগে করে নিয়ে তারপরে মাছটা বানাই। কাঁচা মাছ দিতে দিতে বললো শাশুড়ি মাকে, তো কাঁচা মাছ দিয়ে দেবো। আর আজকে তো নিরামিষ টিরামিষ নেই, তো আজকে তো খাবে। তো আর এদিকে হচ্ছে আমি মাছের ঝোল বানাবো বই কচু দিয়ে। তেমন সময় দেখো গ্যাস শেষ।
ও শুধু পাথরগুলো এক ঠেলা নিয়ে এসে বাড়িতে ফেলে যাচ্ছিল ঠেলা নিয়ে। তাতেই বাবার দ্বারাই খবর দিয়ে পাঠালাম যে ওকে বলো যে গ্যাস শেষ হয়ে গিয়েছে। মানে যখন সমস্যা হয় তো চারিদিকে একবারেই সমস্যা আসে। একেই তো বাড়িতে আজকে এত পরিমাণে কাজ, এদিকে পাথর উঠাচ্ছে, এত পরিশ্রম, ক্লান্ত শরীর, তারপরে আবার শেষ হয়ে গেল গ্যাস।
হয়ে না
তো দুপুরবেলা রান্না তো করে খেতে হবে, তাই তড়িঘড়ি করে বাবা এই যে সাইকেল নিয়ে আসলো কোথা থেকে যেন, আমাদের সাইকেলটা তো নষ্ট হয়েই পড়ে আছে। আর এমনিতে পুরানা সাইকেলগুলো কিনতেই পাওয়া যায় না ভালো মতো, কারণ পুরানা সাইকেল কিনতে হলে যখন ওই স্কুলের সাইকেলগুলো দেয় তখনই কিনতে পাওয়া যায়। আর ওই স্কুলের সাইকেলগুলো ভালো না, কয়েকদিন পর পরে নষ্ট হয়ে যায়। তাছাড়া গ্রামের মানুষ এমনিতে যদি এরকম বড় সাইকেলগুলো হয় কেনা, ভালো দোকান থেকে টাকা দিয়ে ভালো টাকা দিয়ে কিনে, তাহলে যতই পুরানা হোক না কেন সে কিন্তু বিক্রি করে না। তো এই যে তড়িঘড়ি করে সিলিন্ডারটা বেঁধে নিয়ে চলে গেল গ্যাস ভরতে বাজারে।
মানে কি বলতো, এমন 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 টাইমে গ্যাসটা শেষ হয় না। আজকেই খুব কাজের চাপ, মানে এদিকে পাথর উবানো, এদিকে আমারও তো কাজ, রান্না বান্না করছি, এদিকে কাজের চাপ, আর এদিকে শেষ হলো গ্যাসটা। অন্যান্য দিন হলে তবু মানা যায়, এদিকে পাথর উঠাচ্ছিল, ক্লান্ত শরীর এমনিতে, আবার এই গ্যাস ভরতে যেতে হবে। তো বাবা গেল, আর আমি এদিকে স্নান করেছি, অনেকক্ষণ হয়ে গেল, জামা কাপড় এখনও মেলে দেওয়া হয়নি, তো জামা কাপড়গুলো এখন মেলে দিই।
একটা জিনিস দেখো তো, গেটটা খোলার পর এখন কত সুন্দর লাগছে বাইরেটা দেখতে। মানে এখন মনে হয় কি একটু নিঃশ্বাসটা ঠিকমতো নিতে পারি, না হলে এত ভিতরে না বাড়িটা, আর যদি গেটটা টিনের পুরোটাই বন্ধ থাকে সারাটা দিনে, তো একটা মানুষেরও দেখাও পাওয়া যায় না এমন মনে হয়। তারপরে এদিকে ভাবলাম বাবা গ্যাস ভরে নিয়ে আস্তে আস্তে কয়েকটা বাসন আছে সেইগুলো মেজে নিই। ওই তো জুইকে ডালিয়ে ঢালিয়ে বানায় খাওয়াইলাম, আমরা ভাত খেলাম, ওই বাসনগুলো এখনও মাজা হয়নি। আর এই ভিজা টুলটার মধ্যে বসতে গিয়ে আমার নাইটিটাই ভিজে গিয়েছে। একটা একটা করে কাজ এগিয়ে রাখি, না হলে এখন যদি এই বাসনগুলো না মাজি, রান্না বান্নার পরে খাওয়া দাওয়ার পরে এতগুলো বাসন হয়ে যায়, সব মিলিয়ে সকালবেলা সহ ওই এক গামলা ভর্তি হয়ে যায়, তখন একদম মাজতে খুব বোরিং লাগে, অনেকটা সময় লেগে যায়। তো এইগুলো মাজা তো কমপ্লিট হয়েছে, এখন এই যে এক এক করে ধুয়ে নিচ্ছি। শুধু ভাবি যে তাড়াহুড়ো করে কাজটা কমপ্লিট করলেই বাঁচি। আর এদিকে টুলটা যে ভিজেছিল ওটা আর লক্ষ্য করিনি, তো ওয়াশরুমে আসলে ওই স্নান করতে গিয়ে টুলটা ভিজে যায়, তো তারপরে আর মোছাও হয় না, ওইরকমই বসি, তাই ভিজে যায় নাইটিটা। এবারে জামাগুলো তো এখানে মেলে দিলাম, একদম আমার মনে ছিল না যে এখানে তো ঠেলা নিয়ে কাজ করছে, তো অসুবিধা হতে পারে। তারপরে আবার নিয়ে গিয়ে ওই নতুন ঘরের মধ্যে তার বাঁধা আছে ওখানটায় দিয়ে দিলাম।
আজকে আকাশটা দেখো এখন আবার মেঘ কালো করছে, মনে হয় বৃষ্টি নামবে, মানে শুরু হয়েছে সব, ওই দিকটা অনেকটা কালো করেছে মেঘ।
বললাম না যখন সমস্যা আসবে চারিদিকে একবারেই আসবে। এদিকে পাথরগুলো এখন আরও কিছুটা বাকি আছে, ঠেলাটা আবার আজকেই দিয়ে আসতে হবে। তো এদিকে চলে আসলো এমন সময় বৃষ্টি, বৃষ্টি যদি চলতেই থাকে তাহলে তো পাথরগুলো ওঠানো যাবে না। এদিকে আবার বাবা গ্যাস ভরাতে গিয়েছে, এখনও গ্যাস ভরিয়ে নিয়ে আসেনি, বৃষ্টি না কমলে আসতেও পারবে না। তবে বৃষ্টিটা হওয়াতে একদিকে ভালো হয়েছে, আমার পাথরগুলো অনেকটা পরিষ্কার হয়ে যাবে, নোংরা মাটিগুলো ধুয়ে নিয়ে যাবে। আর কি বলতো, আমার মনে হয় এতগুলো পাথর একসাথে নিয়ে এসে অনেক বড় ভুল করলাম, কারণ রাখার তো জায়গাই নেই। ভেবেছিলাম যে পাথর নিয়ে এসে অর্ধেক সাইডে পাথর রাখবো, তারপরে অর্ধেক সাইডে বালি, না হলে অন্য কিছু নিয়ে এসে রাখবো। কিন্তু এখন তো মনে হচ্ছে যে অনেক বড় ভুল করে ফেললাম একসাথে এত পাথর নিয়ে এসে। জায়গাই হচ্ছে না, দেখতেই পাচ্ছ জায়গাটা একদম বুক হয়ে গিয়েছে। আরও যখন বাকি যতটুকু আছে ততটুকু নিয়ে এসে রাখবে, তাহলে তো আরও জায়গা থাকবে না সামনে। আমাদের বাড়িটাই এতটা ছোট, তবে শাশুড়ি মায়ের পুরানা ঘরটা ভাঙলে পরে আরও অনেকটা জায়গা হতো, কিন্তু যেহেতু ওই নতুন ঘরটা এখনও কমপ্লিট হয়নি তাই ওটাও ভাঙতে পারবে না। তবে এক মাসের মধ্যে ওটা কমপ্লিট করার কথা আছে, দেখা যাক এখন কি করব সেটাই ভাবছি, কি নিয়ে এসে কোথায় রাখবো, জায়গা তো নেই, সেটাই ভাবছি আর কি। তোমরা যদি তোমাদের যদি আইডিয়া হয় তাহলে অবশ্যই কমেন্ট করে জানিও। তো বাবা আস্তে আস্তে এদিকে কচুটা কেটে রাখছি, কারণ সবজি কাটাটাও একটা অনেকটা সময় লেগে যায়। তো এই তো বৃষ্টিটাও কমলো, আর বাবা এদিকে গ্যাসটাও ভরিয়ে নিয়ে আসলো। এখন রান্নাটা শুরু করব সবে। আর এদিকে ও ওই যে ঝুড়িগুলো খুলে রেখে দিয়েছে বেঞ্চের নিচে, কারণ পাথর ঢুকাতে একটু অসুবিধা হচ্ছিল তো।
এমন তেল তেল, কারণ এই মাছগুলোতে তেল অনেক বেশি থাকে। এই দেখো কত বড় একটা তেল। এগুলো হচ্ছে পাঙাশ মাছ। পাঙাশ মাছ না এগুলা? ও এগুলো পাঙাশ মাছ না?
হ্যাঁ,
এগুলো পাঙাশ মাছ না?
যাক, যেটা মেন কথা সেটাই আসি, এই পাথরগুলো কিনতে কত টাকা লেগেছিল কি বলতো? এইগুলো তো কাঠা পাথর, যদি এমনিতে প্লেন পাথর নিতে যাও তাহলে কিন্তু কম টাকাতে হয়ে যায়, ওই দশ এগারো হাজার টাকাতে হয়ে যায়। কিন্তু একটা ভালো আর মজবুত ঘর তুলতে গেলে এই কাঠা পাথরগুলো নিচে দিলে পরে ঘরটা অনেক দিন পর্যন্ত টিকে থাকবে। তো এই জন্য আমি অনেক কিছু অনেকবার ভেবেচিন্তে দেখলাম, কারণ ঘর তো জীবনে দেখো একবারই তুলতে পারবো আমরা, তারপরে তো আর বয়সই থাকবে না ঘর তোলার মতো। আর তো এই জন্য যেহেতু কষ্ট করে টাকা দিচ্ছি ঘরের মধ্যে, তো সেই জন্য ভালো হোক এটাই চাইবো। আমি এই ঘরে কতদিন থাকতে পারবো কি পারবো না সেটা আমি জানি না, কিন্তু আমার বাচ্চা কাচ্চা এই ঘরে যাতে অনেক দিন পর্যন্ত থাকতে পারে, ঘরটা যাতে মানে সারা জীবন যাতে থাকতে পারে ঘরটা। তো এই জন্য অনেক ভেবেচিন্তে যেই যেই জিনিসগুলো দিলে অনেকটা মজবুত হবে ঘরটা ঘরটা সেই সেই জিনিসগুলোই নিয়ে আসার চেষ্টা করব। তো এখানে টোটাল হচ্ছে আঠারো হাজার টাকার পাথর আছে, ওই গাড়ি ভাড়া সহ আর কি। ট্রাকটা তো ভাড়া নিয়ে গিয়েছে, এখান থেকে যাওয়া আবার নিয়ে আসা সব মিলিয়ে আঠারো হাজার টাকা। তো তারপরে পাথরগুলো আবার ওখান থেকে বাড়িতে নিয়ে আসা, এই সেই করতে করতে পাথরের পিছনে ওই কুড়ি হাজার টাকার মতো চলে গিয়েছে আমাদের। যাই হোক, এভাবে যত একটা করে মানে পদক্ষেপ এগিয়ে যাব ঘর তোলার কাজের পিছনে, ততই মানে মাথাটা একটু হলেও হালকা হবে। কারণ কারণ যেহেতু ঘরের কাজ শুরু করব বলে জিনিসগুলো নিয়ে আসছি, তো এত বেশি দিন তো ফেলে রাখা যাবে না, একটার পর একটা আমাকে কাজ করেই যেতে হবে। তো এই জন্য মাথায় একটু চিন্তা থাকে আর কি। যেহেতু ঘর তোলার চিন্তাটা নিজের মাথায় নিয়ে শুরু করে দিয়েছি, বর যদি এবারে কাজ করতো তাহলে তো মানে নিজের মাথায় একটু হলেও কম চিন্তা থাকতো। কাজ তো করবে অবশ্যই, কিন্তু এখন যেহেতু করছে না তো চিন্তাটা পুরোপুরি আমার। তো যাই হোক, এদিকে জিরা বাটছি আমি, জিরা কাঁচা লঙ্কা, তারপরে একটুখানি রসুন, ওই কচু দিয়ে করবো তো। আর মাছের ঝোলটা একটু আজকে মনের মতো করে করব। কচু দিয়ে মাছের ঝোল কিন্তু ভালোই লাগে, তবে এই মাছগুলো ছাড়া এমনিতে ল্যাটা মাছ দিয়ে তো আরও বেশি ভালো লাগে। আর শিলনোড়াটাই রাখার জায়গা নেই, যেহেতু পাথর রাখতে রাখতে ওই জায়গাটা ভর্তি হয়ে গিয়েছে, তো এখানেই মশলাটা বেটে নিচ্ছি। তো চলো, ভাতটা প্রায় সিদ্ধ হয়ে এসেছে, এখন ভাতের মাড়িটা ছেঁকে নিই।
তো ওই যে ভাতের মাঠটা ছেঁকে নিলাম, এখন মাছটা ভেজে নিই। এই মাছগুলো খুব ফুটে।
তেলটা মনে হয় আর একটু ভালো করে গরম করে তারপরে মাছটা দিতে হতো। আসলে খিদেও এতটা পেয়ে গিয়েছে আর দেরিও হয়ে যাচ্ছে, আর কি বলতো, আজ গ্যাসটা ভরতে ওই একটু দেরি হয়ে গেল, তো এই জন্য রান্নাটাও দেরি, তো এই জন্য তাড়াহুড়ো করে দিয়েই দিলাম। মাছটা বসিয়ে দিতে এদিকে আবার পূজার জন্য চাল তুলতে এসেছে। তো আমার এক যা ছিল এখানে, তো যাকে বললাম একটু দেখো তো মাছটা, আর নাহলে পুড়ে যাবে পরে, আমি চালটা দিয়ে আসি। তো চালটা দিয়ে এসে এই যে মাছগুলো ভাজা করে নামিয়ে নিলাম। তো এদিকে জুয়ের বাবা বলছে একটু জল খাওয়াও তো, জল নিয়ে যাবো। তো ওইদিকে শাশুড়ি মা জল নিয়ে এসে দিল, তো আমি আর নিয়ে গেলাম না। এদিকে মাছটা এই যে ভাজা হয়ে গিয়েছে,
কচুটা ভেজে নিয়েছি, আর ওই কুলেখাড়া শাকটাও কিন্তু দিয়ে দিয়েছিলাম।
আর মশলাটা দিয়ে কচুটা ভেজে নিলাম মশলাটার সাথে। ওইদিকে মশলাটাও ভাজা হয়ে গেল, কচুটাও ভালোভাবে ভাজা হয়ে গেল। কুলিখাড়া শাক অল্প কয়েকটা দিয়েছি। কুলিখাড়া শাকটা খাওয়া ভালো, রক্তে নাকি শরীরে হিমোগ্লোবিন বাড়ায়, তো এই জন্য কয়েকটা নিয়ে এসে দিয়ে দিলাম।
আমি এবার এক জায়গায় যাবো, তো এই জন্য আরও একটু তাড়া ছিল, তো তাড়াতাড়ি করে রান্না করছিলাম। তো এই তো কচুর ঝোলটা রেডি, এখন মাছগুলো এক এক করে দিয়ে নিলাম। আর কচু দিয়ে মাছের ঝোল খেতে জুয়ের পাপা খুব পছন্দ, আমার তো আগের থেকেই ভালো লাগতো, তবে ও হচ্ছে আগে বেশি একটা পছন্দ করতো না, কিন্তু এখন পছন্দ করে। এইগুলো একদম লোকাল কচু নয়, একদম যেটা লোকাল থাকে জমির ক্ষেতের ওই আলগুলোতে হয়, ওইগুলো কিন্তু বেশি ভালো লাগে। ওইগুলো দিয়ে মাছ তো আরও দারুণ লাগে, বিশেষ করে নদীর মাছ হলে। ওই কচুগুলোকে আমরা বুনো কচু বলি, বাজারে তো পাওয়াই যায় না, তবে ওই কচুটা এমনিতেও বেশি একটা পাওয়া যায় না, খুঁজে খুঁজে বের করতে হয়।
তো এই তো আমার মাছের ঝোল রান্না একদম কমপ্লিট।
তো যাই
এখন জুইকে ডেকে আগে খাওয়াই দিই, তারপরে বাবা আর জুইয়ের বাবাকেও খেতে দেবো। তো চলো মাছের ঝোলটা নামিয়ে নিই এখন। খুব সুন্দর হয়েছে মাছের ঝোলটা, কচু দিয়ে মাছের ঝোল এমনিতেই ভালো লাগে, তো এই জন্যই আজকে মাছের মাছ নিয়ে আসতে বলেছিলাম, কারণ কচুটা আছে।
কচুটা নিয়ে এসেছে কয়েকদিন আগেই, তো কচুটা নষ্ট হয়ে যাচ্ছিলো ভিতরে ভিতরে, হ্যাঁ যেগুলো একটু নষ্ট হয়ে গিয়েছে সেগুলো ফেলে ফেলে দিয়ে ভালোগুলো বেছে বেছে এই যে রান্না করে নিলাম। কি আর বলি বন্ধুরা, রাস্তার পাশে এসে বসে এডিট করছি, তো এই জন্য গাড়ির শব্দ হচ্ছে।
রান্না কমপ্লিট হলো, আর জুইকে তো সেই কখন থেকে ডাকছি, ও আজকে সারাটা দিন খেলছে। চলো এখন খাবারটা দেই, ওইখানে ওর জন্য রেডি করে রেখেছি।
তো বাবা আর ওকে খাবারটা দিয়ে এদিকে জুইকে ডাকবো, এখন জুইকে ডেকে খাওয়াই দেবো। ওকে তো যতক্ষণ না খাওয়াই দেওয়া হবে ততক্ষণ ও খেতে চাবে না। এই জন্য সকালবেলা আর কি হোক না হোক ওকে ডালিয়াটা আগে বানাই আমি খাওয়াই দিই দশটা এগারোটার দিকে, না হলে না ওই খেতে খেতে অনেকটা দেরি হয়ে যায়। তার ফাঁকে ফাঁকে তো সারাটা দিনে যতবার খেলে খেলে বাড়ি আসবে ততবার একটু একটু করে কিছু কিছু খেয়ে নেয়। ভেবেছিলাম মনে হয় আজকেও কমপ্লিট হবে কি হবে না, তো আর কিন্তু বেশি একটা নেই। আর কি বলতো, আজকে তবু মাঝে মধ্যে ওই অনেক গ্যাপ গেল, কিন্তু কালকে কিন্তু সারাটা দিন আরও বেশি পরিশ্রম হয়েছিল।
গুড আফটারনুন বন্ধুরা, তো এদিকে একটু দেখতে আসলাম, আর মনে হয় দুই ঠেলা পাথর উঠাইলে তাহলে শেষ হয়ে যাবে। ভাগ্যিস নিচে একটা ওই যে কাপড় বিছিয়ে দেওয়া আছে, না হলে তো নিচ থেকে তুলতে একটু অসুবিধা হতো।
আর তো অল্প একটু বাকি আছে, এখন এই যে বারান্দাটা ঝাড়ু দিয়ে নেব। সকালবেলা তো একবার ঝাড়ু দিয়েছি, কিন্তু তারপরে এই যে পাথর টাথর উঠাইলো তো, তো এই জন্য বারান্দাটা নোংরা হয়ে আছে। তারপরে বারান্দার অবস্থা দেখো একদম খারাপ, এই দিকটা তো কাটতে কাটতে ভেঙে ভেঙে একদম শেষ হয়ে গিয়েছে, ওটা এখন ভালো করা যাবেও না, কারণ কয়েকদিন পর যখন আবার জিনিস নিয়ে আসবো, না হলে আবার ওই কেটে কেটে ঢুকাইতে হবে। তো এখন আর ভালো করবো না, বারান্দাটা ওরকমই থাকবে ভাঙা অবস্থায়। আর এইদিকে পাথরগুলো আমি একটু একসাথে রেখে দিচ্ছি সব, কিছু কিছু একটা দুটো পাথর নিচে পড়ে গিয়েছে, একটা পাথরও নষ্ট করা যাবে না, কারণ সব হচ্ছে পরিশ্রমের টাকায়। আর নিজের পরিশ্রম হলে তো বোঝা যায় কতটা পরিশ্রম লাগে এক একটা মানে টাকা ইনকাম করতে। ইনকাম করার থেকে বেশি পরিশ্রম লাগে টাকাটা জমিয়ে রাখতে।
তারপরে তো এক্সট্রা মানুষের কথা আছেই, একটা যে কোনো কাজ করতে গেলে কতজনের কত অপমান সহ্য করতে হয়, কত মানে কথা শুনতে হয়, সব কিছুর পরে গিয়ে মানে করা হয় আর কি কাজটা। তো তারপরে এই যে বাড়ির সমস্ত কাজকর্ম সেরে বাসনপত্র মাজা ধোয়া করে গুছিয়ে রেখে চলে আসলাম একটু সামনের দিকে। এখানে এসে সবার সাথে গল্প করছিলাম একটু।
তো এই যে একটা দুটো পাথর পড়ে আছে, এগুলো তুলে নিচ্ছি। এই যে পড়লি বাসগুলো আমার বাবা
তো তারপরে এই তো জুয়ের পাপা স্নান করছিল, আমি এদিকে রেডি হলাম একটু।
তো বন্ধুরা জুই সোনাকে টিউশনে দিয়ে পাঠিয়ে আমরা এই যে মানে এক জায়গায় যাচ্ছি, তো রেডি হয়ে গেলাম, তো চলো যাই।
জানোই তো ওর একটা অভ্যাস, একটা জিনিস না খেলে পেটের ভাত হজম হয় না, তাই এখন ছুটে চলছে দোকানে, আমাকেও নিয়ে চলছে।
দুষ্টামির এক সেরা। গুড ইভিনিং বন্ধুরা। তো এই যে জুয়ের জন্য দুধটা ঠান্ডা করে নিচ্ছি। আজকে চিরা টিরা দিয়ে খাওয়াই দেবো না, আজকে এমনিতেই খাওয়াই দেবো। এত দুষ্টু হয়েছে না, কারণ একটু দেরি হয়ে গেল, একটু পরে আবার ভাতই খাবে, আর চিরা দিয়ে খেলে বেশি ভাত খেতে চাবে না, তো এই জন্য ঠান্ডা করে।
আমাদের ওই ছোট্ট বাছুরটা এখন অনেকটা বড় হয়ে হয়ে গিয়েছে, তাই এখন আর কিন্তু বেশি একটা দুধ হয় না। তো এখন এই যে আর কিছুদিন মনে হয় চলবে। তো আমি একটু দুধের মধ্যে বাতাসা দিয়েছিলাম, একটা বাতাসা দিয়েছিলাম শুধু। তো তারপরে এই যে জুয়ের পিসি আর পিসামশাই এসেছে, তো মিষ্টি নিয়ে এসেছে, তো শাশুড়ি মা যে মিষ্টি দিয়ে গেল। তো চলো মিষ্টিটা ঢেকে রাখি এখন।
তো আজকে আমাদের রাত্রিবেলার খাওয়া দাওয়া হচ্ছে এখানে মাংস, ব্রয়লারের মাংস, আর এটা হচ্ছে শামুকের তরকারি। কিন্তু শামুকের তরকারি তো আমি খাই না, রে কি দিয়ে বা শামুক আলু দিয়ে না। তরকারিটা দেখে মনে হচ্ছে দারুণ হয়েছে, একদম ভুঁড়ির মতো, কিন্তু আমি তো খাই না এগুলো, জুয়ের পাপা খাবে আর আমি এগুলো, আমি সব এগুলো খাবো না, দুজনে তিনজনে মিলে খাবো, জুই আমি জুয়ের পাপা সবাই। আর দুপুরবেলার এই তো ঝোল নেই মাছের, কিন্তু মাছটা আছে। তো চলো খাওয়া দাওয়া করি নেই। আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। এই যে কারেন্ট চলে গেল, অন্ধকারে এখন বসে খেতে হবে।
কারেন্ট চলে গেল রে।